এই ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আবু সাঈদ, আমার সাথে সফর সঙ্গী বিএনপি নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে আমতৈল এবং আমার প্রাণপ্রিয় বহরাতৈলবাসীর পিতৃতুল্য মুরব্বিয়ান, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা ওয়াজ মাহফিলে কথা বলার জন্য সুযোগ পাই নাই দীর্ঘ সতেরো বছর ধরে। বাংলাদেশে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির মোকাবেলার কারণে আমরা কোনো ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতে পারি নাই, যার কারণে আজকের যে ওয়াজ মাহফিল এটা আমার জীবনের প্রথম। এই আমতলে যারা এই আয়োজন করেছে তারা আমাকে প্রধান অতিথি করেছেন, আমাকে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমি একটি রাজনৈতিক দলের কর্মী, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বিএনপি দলের আমি একজন ক্ষুদ্র কর্মী। আমি আপনাদের নিকট আমাদের বাসাইল এবং সখীপুরে যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর ধরে তার মেধা, ঘাম, শ্রম আপনাদের মাঝে প্রত্যেকটি অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সভাপতি, বাসাইল এবং সখীপুরের অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, ওনার জন্য আপনাদের নিকট আমি ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করছি। সেই সাথে আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ একটি অর্জিত বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা মুক্তভাবে আলোচনা করছি যাতে আমাদের এই ওয়াজ মাহফিলে কোনো ব্যক্তির পারমিশন না লাগে, আইন শৃঙ্খলার পারমিশন না লাগে, সেই সুবাদে আজকের এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। কোনো নেতার নিকট যাইতে হয় নাই, পুলিশের কাছে যাইতে হয় নাই। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছে আপনারা জানেন, রংপুরের আবু সাঈদ মুগ্ধ, হাজার হাজার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা এই অর্জিত বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। একটা ফেসিবাদের হাত থেকে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছি। সেই গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন বর্তমান যে সরকার, এই সরকারের অধীনে হবে, সেটি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনার ভোট আপনিই দিতে পারবেন, আপনার ভোট আর কোনোদিন রাতে দিতে পারবে না। আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আপনি ভোটের জন্য কেন্দ্রে গিয়ে ঘুরে আসতে হবে না, কারণ আপনার ভোট সেখানে উপস্থিত থাকবেন। ইতিপূর্বে যারা পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা বিনা ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল জোরপূর্বকভাবে প্রশাসন দিয়ে। আমরা সেই গণতন্ত্র ফিরিয়ে এনেছি, রাজপথে আন্দোলন করেছি, আমরা জীবন বাজি রেখেই আন্দোলন করেছি। কিন্তু একটা উসুলা লাগে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশটি অর্জিত স্বাধীন হয়েছে, এটা আমাদের সকলেরই স্বীকার করতে হবে। সেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমি আবারও বলছি, এবং বাসাইল সখীপুরের যিনি আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের জন্য আমি আবারও আপনাদের নিকট ভোট প্রার্থনা করছি। এবং আমার প্রাণপ্রিয় বহরাতুলবাসী যারা উপস্থিত আছেন এবং আমতৈলবাসী যারা উপস্থিত আছেন, সকলের নিকট আমি দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট ওমর হক। আগামী দিনে যিনি বাসাইল সখীপুর থেকে ধানের শীষের প্রতীক নিয়ে আসবেন, আমাদের জনপ্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।